বিসমিল্লাহ। ছেলেদের উপর একটা মেয়ের দায়িত্ব, তাই মেয়েদের চাকরি করাটা উচিত না, এতে পর্দা সঠিকভাবে পালন করা হয় না। কিন্তু পরিবারের দায়িত্ব যদি মেয়ের উপরে থাকে তখন মেয়ে কি করবে? ছেলেদেরকে আল্লাহ তাআলা দায়িত্ব রেখে দিয়েছেন যে ছেলেরা উপায় উপার্জন করে কামাই করে সংসার চালাবে। পশ্চিমাদের লাইফস্টাইল অবশ্য ভিন্ন, তাদের সিস্টেম হলো ছেলে মেয়ে দুইটাই চাকরি করবে, বাসা ভাড়া দুইজনে হাফ হাফ শেয়ার করবে, রান্না বাড়া বাজার সদা সব হাফ হাফ শেয়ার করবে। তাদের এই আইডিয়া তারা এক্সপেরিমেন্ট করেছে, প্রতিষ্ঠিত আছে, কিন্তু তারা সুখী নেই, সংসারগুলোর অবস্থা ভয়াবহ। আমরা যারা এদিকে আছি তারা আলহামদুলিল্লাহ সেই তুলনায়, অর্থাৎ এই অঞ্চলের শুধু মুসলমানরা, এই অঞ্চলের হিন্দু মুসলমানরা সবাই ওই দিক থেকে তাদের চাইতে আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে। তো এই ক্ষেত্রে আমি বলবো ছেলে উপার্জন করবে। কোনো মেয়ে যদি এরকম পরিস্থিতিতে পড়ে যে তার সংসার চালাবার জন্য তিনি ছাড়া আর কেউ নাই, শরীয়ত তাকে ঘরে বসে না খেয়ে মরে যেতে বলে না। তিনি অবশ্যই শরিয়া স্বীকৃত পদ্ধতিতে তিনি ব্যবসা করতে পারেন। তিনি চাইলে পর্দার মধ্যে থেকে যদি চাকরি করার মতো কোনো স্কোপ থাকে সেটা করতে পারেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা এই ধরনের বোনদের জন্য আমাদের দেশের জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে, লাইসেন্স নিয়ে আমরা একটা প্রতিষ্ঠান করেছি, আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের অধীনে আমাদের প্রশিক্ষণ নির্ভর কাজ আমরা প্রচুর পরিমাণে করছি। তার আওতায় আমরা এই ধরনের মেয়েদের যারা অসহায় তাদের জন্য আমরা স্মার্ট টেইলারিংয়ের কোর্সের ব্যবস্থা করেছি। 3 মাস সম্পূর্ণ আবাসিক কোর্স এবং 80% পর্যন্ত আমরা স্কলারশিপ দিয়ে থাকি। কারণ যদি কোনো টাকা পয়সা না থাকে তাদেরকে আমরা বাকি টাকাটা পকেট থেকে দিয়ে হলেও 100% স্কলারশিপ দিয়ে থাকি। তাদেরকে ট্রেনিং দেওয়ার পর আমরা বলি প্রায় 60,000 টাকার উপাদান বা বিভিন্ন উপকরণ আমরা দিয়ে দিই, সেলাই মেশিন থেকে নিয়ে সুই সুতা এভরিথিং আমরা দিয়ে দিই। দিয়ে বলি আপনি এবার বাসায় চলে যান, প্রোডাক্ট তৈরি করেন আপনার প্রাপ্ত প্রশিক্ষণের আলোকে। সেই প্রোডাক্টগুলো আমি আবার আমাদের ফাউন্ডেশনের বিভিন্ন প্রোগ্রামে স্টল করে তাদের সেই প্রোডাক্টগুলো সেল করে দেই, তারা সমস্ত তাদের টাকাটা তুলে তারা নিয়ে যান। এভাবে আমাদের এই বোনদেরকে স্বাবলম্বী করবার জন্য আমরা ফাউন্ডেশন থেকে কাজ করছি। আপনারা পড়াশোনা শেষে বা আপনাদের ছাত্র জীবনে আপনারাও ইনশাআল্লাহ এ ধরনের বোনদের, অসহায় বোনদের জন্য যদি আপনারা উদ্যোগী হন, তাহলে আমাদের একটি বোনও তাদের সামান্য দুটি পয়সার জন্য তাদের চরিত্র, তাদের সম্ভ্রম, তাদের ইজ্জত, তাদের পর্দাকে কোথাও ভুলুণ্ঠিত হতে দিতে হবে না ইনশাআল্লাহ। তো আমি আশা করব আপনারা মানবতার সেবায় সেখানে কাজ করবেন এবং ভূমিকা রাখবেন। পরিবার থেকে দূরে থাকার কারণে সফরে মাহরাম নিয়ে যাওয়া যায় না, এক্ষেত্রে করণীয় কি? যে সমস্ত বোনরা পড়াশোনা করেন, নিজের বাড়ি থেকে অনেক দূরে আসেন, ইসলামের শরিয়ার নির্দেশনা হলো পড়াশোনা শুধু নয়, যে কোনো কাজে আপনি যাবেন, যদি আপনি দূরে যান, সফরের দূরত্বে যান, 75 কিলোমিটার বা আরও কম, আরও বেশি পথ যদি আপনি পার হন, তাহলে সেক্ষেত্রে আপনার কোনো মাহরাম পুরুষ সাথে থাকতে হবে। কেন মাহরাম পুরুষ থাকতে হবে?
এটা আপনার প্রাইভেসি রক্ষার জন্য, যাতে করে আপনি কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হন, আপনার নিরাপত্তার প্রয়োজন। আপনি যদি বলেন যে না, আমার নিরাপত্তা এটা প্রয়োজন নেই, তো আমি বলবো যে একজন নারীও যদি নিগৃহীত হন বা কোনোভাবে জুলুমের শিকার হন, তো শরীয়ত সেই পথটা জানে বন্ধ হয় সেজন্য বিধান রেখেছে। বিধায় মাহরাম সাথে নিয়ে আপনি যেতে পারেন। মাহরাম আপনাকে রেখে আসলো হোস্টেলে, এরপরে মাহরাম চলে আসলো, আপনি পড়াশোনা করছেন, পর্দা পুশিদার মধ্যে থেকে যদি করতে পারেন, শরীয়ত সেখানে কোনো বাদ সাধে না, আপনার জন্য সেই স্বাধীনতা শরীয়ত দিয়েছে। কিন্তু সফরের দূরত্ব যদি হয় তাহলে মাহরাম আপনার সাথে যেতে হবে, যদি না যায় তাহলে আপনি গুনাহগার হবেন। মাহরামের যে তালিকা সেটা খুব দীর্ঘ, শুধু বাবা আর ভাই না, অতএব যে কোনো মাহরাম আপনার সাথে যেতে পারেন। অবশ্য বিশেষ বিবেচনায় মহিলাদের অন্যান্য মহিলাদের সাথে যদি যায়, সেখানে নিরাপত্তার কোনো সমস্যা হলে অন্য মেয়েরা তাকে ধরতে পারবে, এরকম পরিস্থিতি তৈরি হলে ক্ষেত্র বিশেষে অনেক ওলামা একরাম ফতোয়া দিয়েছেন যে সেটা করা যাবে, মাহরাম নাই অন্যান্য মেয়েদের সাথে যদি সহযাত্রী হয়ে যান, এটা স্পেশাল এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে। মাঝে মাঝে কোনো এবাদতে মন বসে না, নামাজ কোরআনে মনোযোগ আসে না, তখন কি করা উচিত? মনোযোগ না আসার অনেক কারণ, এর ভিতরে সবচেয়ে বড় কারণ হলো আমাদের সোশ্যাল মিডিয়ার আসক্তি। আমাদের ডাক্তার নাবিল ভাই এক্ষেত্রে অনেক ভালো বলেন মাশাআল্লাহ। আমি তো টিপিক্যাল হুজুর হুজুর মানুষ, আমি হুজুরি ওয়াজ করব আপনাদের, সাদা মাঠা কথা বলবো। উনি সায়েন্সের ছাত্র, তিনি সায়েন্স দিয়ে সুন্দর করে বোঝান। ওনাকে বিভিন্ন সময় ফোন টোন করি আমি, কখনো ফোনে পাওয়ার কোনো পথ নাই। উনি দিনে একটা সময় মোবাইল খোলেন, ওই এক সময় সব কিছু দেখেন বা ধরেন। সেদিন ঢাকা মেডিকেল কলেজে সিরাজ সেমিনারে স্বাধীনতা পদকপ্রাপ্ত ডাক্তার কিডনির, কি যেন স্যারের নাম, কামরুল ইসলাম স্যার সম্ভবত, ওনার সাথে একই সেমিনারে ছিলাম। তো উনি বলছেন স্টুডেন্টদেরকে যে দেখো, আমার কোনো স্মার্টফোন নাই বাবারা, আমি একটা বাটন ফোন চালাই, তোমাদের কি মনে হয় যে এখনকার জ্ঞানে বিজ্ঞানে তোমাদের চাইতে আমি খুব বেশি পিছিয়ে আছি? তো আমাদের এবাদতে মনোযোগ না থাকার অন্যতম কারণ হলো এ আসক্তি। আমি বিভিন্ন সময় বলি, আজও আপনাদেরকে বলছি, আমার এই ফোনে ফেসবুক বা ইউটিউবের অ্যাপ নাই, অথচ আপনারা অনেকে আমাকে ফেসবুক হুজুর হিসাবে জানেন, আপনারা অনেকে আমাকে ইউটিউব হুজুর হিসাবে জানেন, কিন্তু আমার মোবাইলে ফেসবুক বা ইউটিউবের অ্যাপ নাই। কখনো বিশেষ প্রয়োজন হলে ইমার্জেন্সি লাগলে ডাউনলোড করে কাজ সেরে সাথে সাথে আবার আনইনস্টল করে ফেলি, আমি ইনস্টল করে সাথে সাথে আবার আনইনস্টল করে ফেলি। তো এবাদতে মনোযোগ নষ্ট হওয়ার জন্য সবচেয়ে বেশি দায় এইটার। এর পাশাপাশি আমাদের গুনাহগুলো আমাদের মনোযোগ নষ্ট করে দেয়, সেজন্য তাকওয়া এবং গুনাহমুক্ত পরিবেশ আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এরপর প্রশ্ন হলো, আমাদের বংশের অনেকে সুদ খায়, ওনারা যখন দাওয়াত দেয় খুব দরকার পড়ে, তখন তাদের সাহায্য নেওয়া যাবে কিনা?
যদি কেউ সুদের কারবারে জড়িত হয় আপনার বংশের, সেক্ষেত্রে অ্যাজ এ মানুষ বা অ্যাজ এ মুসলমান তার সাথে আপনার কোঅপারেশন করতে, সহযোগিতা করতে আল্লাহ তাআলা বাধা দেন না। তবে তার হারাম উপার্জন আপনি ভোগ করবেন না, সে ব্যাপারে আপনি সতর্ক থাকবেন। অন্য উপার্জন থেকে পারলে আপনি বেনিফিটেড হতে পারেন, বাকি তার সাথে আপনার কোঅপারেশন বা অন্য সাধারণ সহযোগিতা থাকতেই পারে। এরপরে প্রশ্ন হলো, আমার পরিবার আর্থিকভাবে অসচ্ছল, তারা আমার দিকে তাকায় আছে, আমি কি এখন নিজের জীবন সুন্দর করার জন্য আরও পড়াশোনা করব, নাকি তাদের আর্থিক সাপোর্ট দেওয়ার জন্য চাকরি করব? আমি অনেক ডিপ্রেশনে আছি হুজুর। যে ভাই প্রশ্নটি করেছেন তাকে বলতে চাই, এটা আসলে ভ্যারি করবে পরিবারের অবস্থার উপরে। যদি এমন হয় যে আপনি একমাত্র ব্যক্তি যে পরিবারের এফোর্ট দেওয়ার মতো ফিনান্সিয়াল, এবং আপনি যদি উপার্জন না করেন তাহলে পরিবার না খেয়ে মারা যাবে, দুঃসহ দিনাতিপাত করবে, বাবা মার মানবেতর কষ্ট হবে, তাহলে আপনার জন্য ইসলামী শরিয়ার দৃষ্টিকোণে আপনার পড়াশোনা করে কেরিয়ার বিল্ড আপ করার চাইতে উপার্জন করে তাদের জীবন রক্ষা করা বেশি গুরুত্বপূর্ণ। এটা হলো যদি এই পর্যায়ে হয়। যদি ব্যাপারটা এরকম হয় যে না, তারা মোটামুটি জীবন ধারণ করতে পারছে, আমি বরং পড়াশোনা করলে তাদেরই আরও ভালো করে জীবনযাপন করার সুযোগ আসবে, তাহলে আপনি পড়াশোনা কন্টিনিউ করাটাই বেশি গুরুত্বপূর্ণ হবে। এটা ভ্যারি করবে। এই জন্য সবচেয়ে ভালো হয় আপনি ভালো দক্ষ কোনো আলেমের কাছে আপনার পুরো অবস্থা বর্ণনা করে তারপর আপনি সমাধান নেবেন। তবে এক্ষেত্রে পড়াশোনা ছেড়ে দেওয়া এটা কোনো আবশ্যক বা জরুরি না। পড়াশোনা কন্টিনিউ করেও আপনি তাদের একান্ত প্রয়োজনীয় ভরণ পোষণ, জানাহার নয়, জীবন ধারণ করার জন্য সেটা ব্যবস্থা করতে পারেন। আমি যখন বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসার ছাত্র, তখন আমার বাবার জীবনে একটা বিপদ নেমে আসে। তিনি ব্যবসা করতেন, হঠাৎ করে এমনভাবে একটি আঘাত হয়ে পেয়েছেন ব্যবসায়িকভাবে যে একবার নিঃস্ব হয়ে গেছে, বহু টাকা দেনা হয়ে গেছে এবং এতটা ডিপ্রেসড হয়ে গেছেন তিনি কোনো কাজ করতে পারছিলেন না। আমি তখন ছোট মানুষ ছিলাম, অনেক বেশি বুঝতাম যে তা না, আল্লাহ তাআলা কমন সেন্স দিয়েছেন, সেটা দিয়ে আমি চিন্তা করলাম সবাই হাটহাজারী মাদ্রাসা ভর্তি হওয়ার জন্য স্ট্রাগল করে, বড় মাদ্রাসা ভর্তি হওয়ার জন্য চেষ্টা করে, আমি অলরেডি সেখানে অ্যাডমিট আছি, ভর্তি আছি। আমি তখন সিদ্ধান্ত চেঞ্জ করে সেই মাদ্রাসা ছেড়ে যশোরের একটা মফস্বলের মাদ্রাসায়, অর্থাৎ জেলা পর্যায়ে একটা মাদ্রাসা দরনা মাদ্রাসায় গিয়ে ভর্তি হলাম, যেটা সাধারণত কেউ করবে না, সেটা করলাম। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি ছেড়ে জেলা পর্যায়ের কোনো একটা কলেজে যা ভর্তি হলাম, এরকম একটা পর্যায়ে ভর্তি হয়ে যশোর যুব প্রশিক্ষণ কেন্দ্র এখনও আছে, সেখানে আমি ইমামতির দায়িত্ব নিলাম। 600 টাকা মাসে বেতন আমার। এই টাকা প্রতি মাসে বাবার হাতে তুলে দিতাম। একটা বাইসাইকেল সেখানকার একজন সিনিয়র ইনস্ট্রাক্টর ছিলেন জামালপুরের, তিনি আমাকে কিনে দিলেন মাদ্রাসা আসা যাওয়ার জন্য। ওখানে পাঁচ ওয়াক্ত ইমামতি করি, মানুষকে কোরআন শরীফ পড়াই এবং এর মধ্য দিয়ে আমি আমার পড়াশোনা চালাই। আবার মাঝে বাবার সংসার চলার জন্য মাসে 600 টাকা দিই।
আমার মনে পড়ে 4 বছর আমি ইমামতি করেছি। এই 4 বছরে 48 মাসে কখনো 600 টাকা থেকে 6 টাকা আমি কেটে রাখি নাই। 600 টাকার সম্পূর্ণটুকু বাবার সংসারে দিয়েছি। এই 600 টাকা পরিপূর্ণ বাবার হাতে তুলে দিয়ে বাবাকে হেল্প করার চেষ্টা করেছি। আমার 600 টাকা তার হয়তো একটু উপকার হলেও হবে, সেই জায়গা থেকে আমি চেষ্টা করেছি। আমি নিজে কখনো শখ করে কোনো কিছুই করি নাই, 6 টাকাও কখনো রাখিনি। নিজের একান্ত কিছু প্রয়োজন হলে সেটা বাবার কাছে আলাদা চেয়ে নিয়েছি, ভিন্ন বিষয়। এভাবে করে আমি আমার 4-4টি বছর কাটিয়েছি এবং কয়েক কিলোমিটার বাইসাইকেল চালিয়ে প্রতিদিন ক্লাস করা, ক্লাস পরবর্তী কোচিং টাইপ যে মাদ্রাসায় তাকরার হয়ে থাকে সেটা করা, সব করতাম। ইমামতি পাঁচওয়াক্ত করা, কোরআন শরীফ পড়ানো, সব একসাথে এট এ টাইম কন্টিনিউ করতাম। আলহামদুলিল্লাহ এই সকল চাপ নেওয়া সত্ত্বেও সারা দেশে মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে 10 stand, third stand, second stand এবং ফার্স্ট, এই সবগুলোর গৌরব এক একটা ক্লাসে আল্লাহ তাআলা আমাকে অর্জন করার তৌফিক দিয়েছেন। আমি গর্ব করছি না, শুকরিয়া আদায় করছি। আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো, চাইলেই আমরা একটু টিউশনি করে, একটু কষ্ট করে, একটু পরিশ্রম করে আমাদের পরিবারের পাশে আমরা দাঁড়াতে পারি। শুধুমাত্র অহেতুক সময় নষ্ট করে সিরিয়াসনেস যদি আনতে পারি, পড়াশোনা চালানোর পাশাপাশি আমরা চাইলে অনেক কিছু করা সম্ভব। আজকাল আমাদের তরুণদের মধ্যে এই প্রচেষ্টাটার প্রচণ্ড ঘাটতি দেখা যায়, তারা এই চেষ্টা করতে রাজি না। আপনি যদি চেষ্টা করেন, আমার মনে হয় আপনার সমন্বয় করা কঠিন হবে না। প্রায় 6 মাস যাবৎ বিয়ের জন্য মেয়ে খুঁজছি। যে মেয়েকেই পছন্দ হয় তার খোঁজ নিয়ে জানা যায় তার অতীতে কোনো ছেলের সাথে রিলেশন ছিল এবং বেহায়াপনায় লিপ্ত ছিল। এসব মেয়েদের বিয়ে করার বিধান কি? এসব শোনার পরিবার থেকে এসব মেয়েদের কোনো মেনে নিতে চাচ্ছেন না। দেখুন, যদি কেউ কারোর জীবনে ভুল পথে থাকেন এবং তিনি সেখান থেকে ফিরে আসেন, ছেলে হোক মেয়ে হোক, যে কারোর জীবনে এরকম বিপদগামিতার পথে যাওয়ার রেকর্ড থাকতে পারে, তিনি যদি ফিরে আসেন, মন থেকে যদি তিনি ফিরে আসেন, ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে তাকে বিবাহ করতে কোনো বাধা নেই, তিনি যদি নিজেকে পরিবর্তন করেন। কারণ আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবাল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ অপরাধ করার পর যদি ফিরে আসেন আর তিনি যাবেন না, অনুতপ্ত হয়ে নিজেকে ভৎসনা করেন, তাহলে তার অপরাধ যেন নাই হয়ে যায়, আল্লাহ তাআলা মাফ করে দেন। সো সেটাকে আপনি ক্ষমা করে আপনি যদি তাকে বিবাহ করেন তাহলে সেটা আপনার জন্য হালাল। কোনোভাবে তার পেছনের সেই অপরাধ কর্মকে তুলে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে কষ্ট দেওয়া, এটা আপনার জন্য উচিত হবে না। বিবাহের আগে হারাম সম্পর্ক ছিল কিনা, অনেকে খুঁটিয়ে খুঁটিয়ে এগুলো জিজ্ঞাসা করেন। ইসলামের নির্দেশনা হলো যে কোনো অপরাধ করার পর সেটা বলে বেড়ানো বা প্রকাশ করাটা আরেকটা অপরাধ। এটাকে প্রকাশ করার ভিতরে কোনো ব্যাটাগিরি নেই। আল্লাহর কাছে বলে চোখের পানি ফেলে মাপ চাইতে হয়, মানুষের কাছে সেটা বলার ভিতরে কোনো কল্যাণ নেই। তবে এর মানে এই না যে আরেকজনকে প্রতারিত করার কথা বলা হচ্ছে। যদি হয়ে যায় অনুতপ্ত হয়ে মাপ চাইতে হবে এবং এদেরকে বিবাহ করা শরীয়তে নাজায়েজ নয়। তবে হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আমি পূত পবিত্র মানুষকে জীবনসঙ্গী হিসেবে ধারণ করবো, সেটা অবশ্যই আপনার গুড চয়েস, সেটা আপনার ভালো রুচির ব্যাপার, সেটা আপনি করতে পারেন। কিন্তু এরকম মানুষকে বিবাহ করতে সেটা দৃষ্টিকোণ থেকে কোনো নিষেধাজ্ঞা নেই।
প্লিজ আমার প্রশ্নটা নেবেন দয়া করে। আমার সাথে একজনের সম্পর্ক ছিল 7 বছর, সে বিয়ে করে, সব সম্পর্কের প্রশ্ন দেখা যাচ্ছে, 7 বছর সে বিয়ে করে নিয়েছে আমাকে না জানায়। আমার সাথে তার তেমন কোনো ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না। আমি মাপ চাইছি, তাও নিজে আমার বারবার তার কথা মনে আসে। আমি মুভ অন করতে পারছি না কোনোভাবেই, পড়াশোনাও হচ্ছে না আমার। আমি আমার লাইফ ঠিক করব কিভাবে? মেন্টালি সিক হয়ে যাচ্ছি। যারা এরকম অনেকেই প্রশ্ন করেন, যদি এরকম কারোর ছ্যাঁকা খাওয়ার রেকর্ড থাকে, তাদেরকে আমি বিনয়ের সাথে বলবো, যাকে আপনি ভুলতে পারছেন না, আপনার এই সরলতা দেখে আমার করুণা হয়, আমার মায়া হয়। কেন করুণা হয়, কেন মায়া হয়? কারণ যে আপনাকে ছাড়া আরেকজনের সাথে বিবাহ করে সুন্দর জীবন যাপন করছে, আপনি তাকে ভুলতে পারা উচিত। কারণ আপনার যাকে প্রয়োজন হয় নাই, এটা জানার পর আপনার বোঝা উচিত যে আপনি ভুল জায়গায় ছিলেন। এখন আপনি, সে যদি একটা বিয়ে করে সুখী থাকে, আপনি ছেলে হয়ে থাকলে আপনার সামর্থ্য থাকলে 4টা বিয়ে একসাথে করা উচিত, যাতে তার কাছে প্রমাণ করা যায় যে তুমি যদি আমার ছাড়া সুখী থাকতে পারো, তোমার চাইতে আমি বেশি সুখী আরো। এটা হলো বেটাগিরি। আর আধা বেটাগিরি হলো আপনি যেটা বললেন, আপনার মন খারাপ, আপনি কান্নাকাটি করছেন। কেন আপনি কান্নাকাটি করবেন? আপনার কিসে দুর্বলতা আছে? আপনার তো দুর্বলতা নেই, আপনি কেন কান্নাকাটি করবেন? হারাম সম্পর্ক থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন, সামহাও যেভাবে হোক দুজনের পথ দুইটা হয়ে গেছে, আল্লাহর কাছে শুকর আদায় করেন এবং শুদ্ধতার পথে ফিরে আসেন। আর এগুলো যৌবনের ভ্রম, একটা সময় খুব খারাপ টারাপ লাগে, এগুলো দেখবেন একসময় নিজেরই হাসি পাবে, যখন ছেলে মেয়ে হয়ে যাবে বড়, তখন দেখবেন আরে কত পাগলামি ছাগলামি জীবনে করেছি। আমরা সবাই জানি যে এই বিশ্বজগতে মালিক আল্লাহ, তিনি চাইলে সবকিছু করতে পারেন, এমনকি বলে দিয়েছেন কিয়ামতের দিন আমাদের হিসাব নেবেন। তাহলে আমার প্রশ্ন হলো, যদি আল্লাহর বিষয়ে সবকিছু জানি এবং সত্যি প্রকৃতভাবে আল্লাহকে বিশ্বাস করি, তাহলে তার আদেশ অমান্য কেন করি? আমার মনে হয় যদি সত্যি আমি আল্লাহকে বিশ্বাস করতাম তাহলে আমি কখনোই তার আদেশ অমান্য করতাম না। সুতরাং এখানে আমার ঈমান প্রশ্নবিদ্ধ হচ্ছে। আর যদি বিশ্বাস করার পর অমান্য করি তাহলে আমার আর ইবলিশ শয়তানের মধ্যে পার্থক্য খুঁজে পাচ্ছি না। এই প্রশ্ন যিনি করেছেন আমি তাকে বলতে চাই, বিষয়টাকে এত সহজ হয়ে কনক্লুশনে নিয়ে আসার কোনো সুযোগ নেই। কেন? আমরা বিশ্বাস করি যে আমি যদি রাষ্ট্রের কোনো আইন অমান্য করি তাহলে আমাকে শাস্তি পেতে হবে। এটা জানার পরও আমরা কি আইন অমান্য করি না করি না?
আমাদের এই আইন অমান্য করাটা কি এইটা প্রমাণ করে যে আমি আসলে রাষ্ট্রের আইন বলে কিছু আছে যে এটাকে বিশ্বাস করি না? ব্যাপারটা কি তাই? ঠিক একইভাবে যদি কেউ আল্লাহর প্রতি বিশ্বাস রাখা সত্ত্বেও তিনি অপরাধে গুনাহে লিপ্ত হন, আল্লাহর অবাধ্য হন, তার মানে হলো আল্লাহর প্রতি বিশ্বাসে তার উইক আছে, দুর্বল আছে, এটা তিনি বেঈমান হয় না। এর ফলে পৃথিবীতে একটা সম্প্রদায় আছে যারা মনে করে কোনো মানুষ যদি মুসলমান হওয়ার পর কোনো অপরাধে লিপ্ত হয় সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। এটা তাদের সেই চরমপন্থী যারা, তাদের বিশ্বাস বা আকীদা। এটা আহলে সুন্নাহ জামাআ বা সত্যপন্থীদের, কোরআন সুন্নাহর অনুসারীদের আকীদা নয়। আমরা বিশ্বাস করি কোনো মুসলমান তিনি নিজে আল্লাহর প্রতি বিশ্বাস থাকা সত্ত্বেও যদি অপরাধ কর্মে লিপ্ত হন তাহলে তার মুসলমানিত্বটা দুর্বল, তার বিশ্বাসটা উইক, জাস্ট এইটুকু। এ লোকটা ইসলাম থেকে খারিজ হওয়া এত সহজ নয়। মানুষকে ইসলাম থেকে খারিজ করার আগে বহুবার ভাবতে হবে আমাদের। আমি এতেকাফে বসার নিয়ত বা মানত করেছিলাম, কিন্তু যদি না মানি তাহলে কোনো ক্ষতি হবে কিনা? এতেকাফে বসার যদি মানত করেন যে আল্লাহ এই কাজটা হলে আমি এতেকাফ করব, তাহলে এতেকাফ আপনাকে করতে হবে যদি সেই কাজটা হয়ে যায়। কারণ মানত করে ফেললে যদি লিগ্যাল এবং বৈধ মানত হয় সেটা পূরণ করা ওয়াজিব হয়। এরপরের প্রশ্ন হলো, আমার কাকির উপর হঠাৎ করে জিনে আসর করে, আর আমাদের পরিবারের সবাই সুন্দরভাবে আপ্যায়ন করে, পরিবারের সবাই যার যার প্রবলেমের জন্য পরামর্শ চায়, আমার কাকিও সবাইকে পরামর্শ দেন, পানি পড়া দেন, ইসলামের দৃষ্টিতে এগুলো বৈধ কিনা পরামর্শ চাচ্ছে। জিনে ধরা রোগী বেশিরভাগ ক্ষেত্রে রোগী ধরার পরে যে ওই রোগী নিজে ডাক্তার হয়ে যায়, এটা গ্রামাঞ্চলে খুব বেশি প্রচলিত আছে। দেখুন, লম্বা কথা বলার সুযোগ নেই, অনেক রাত হয়েছে, শুধু এটুকু বলি, আপনারা সায়েন্সের মানুষ সবাই, জিনের অস্তিত্বকে বিজ্ঞান আমি যতটুকু জানি যে স্বীকার করে না। শুধু এই একটি বিষয় যদি আপনি নির্মোহভাবে, নিরপেক্ষভাবে, সত্যানুসন্ধানের দৃষ্টিতে আপনি যদি জিনের অস্তিত্ব আঁচ করতে চেষ্টা করেন, আপনার ইমানদার হওয়ার জন্য একটা জিনিসই যথেষ্ট, আর কিছু লাগবে না, যে জিনের অস্তিত্ব আছে না নেই। যে সমস্ত মানুষের উপরে জিনের প্রভাব পড়ে এবং নানাভাবে তারা এফেক্টেড হয়, সে মানুষগুলোকে খুব কাছে থেকে যদি দেখার সুযোগ, আমার জীবনে বহুবার দেখার সুযোগ হয়েছে, আপনার ইমানের মিটার তরতর করে বেড়ে যাবে। কিভাবে? কোরআনে কারিমের তেলাওয়াত তাদের ট্রিটমেন্টের কাজ করে, জাস্ট গুলি যেরকম কাজ করে এরকম কিভাবে কাজ করে, আপনি দেখার পর আপনার ইমান বেড়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এখানে অন্য একটা কাহিনী হলো, মানসিক রোগীকে জিনের রোগী বানায়া ব্যবসা করার একটা প্রবণতা, টেন্ডেন্সি আছে। সাধারণ রোগীকে জিনের রোগী বানানো, সুস্থ মানুষকে জিনের রোগী বানানোর টেন্ডেন্সিও আছে। এই কবিরাজের ব্যবসা করা মানুষজন যারা আছে, তাদের কাছে যদি আপনার 50 বছর আগে মারা যাওয়া দাদা সম্পর্কে জিজ্ঞাসা করেন যে ওনাকে একটু দেখেন তো, তারা অনেক সময় গায়েবীভাবে দেখে এর জিনে ধরছে কিনা, জাদু করছে কিনা, তো বলবে যে হায় হায় শেষ করে ফেলছে, আর কিছুদিন হলে এসে মারা যাবে, পরে সে 50 বছর আগে মারা গেছে। তো এরকম বাটপারি চিটারির কারণে আমরা অনেকে বিষয়টাকে গুলিয়ে ফেলেছি। ওদের টাকা লেনদেন করে, কিন্তু মেয়ের বাবা এটার সাথে জড়িত না, তারা একই বাড়িতে বসবাস করে কিন্তু তাদের সংসার আলাদা। এমত অবস্থা ওই বাড়িতে কি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যাবে?
বেশিরভাগই বিবাহ সংক্রান্ত প্রশ্ন এখানে দেখলাম, স্বাভাবিক, বেশিরভাগই আপনারা অবিবাহিত, বিয়ের প্রশ্নই করবেন, এটাই স্বাভাবিক, আলহামদুলিল্লাহ। তবে ইসলাম একজনের অপরাধকে আরেকজনের উপরে চাপায় না। মেয়ের দাদা সুদের কারবার করছে, তো তার দা মেয়ের দাদা, মেয়ের বাবা সুদের কারবার করে নাই, সো এটা মেয়ের বাবার উপরে বর্তাবে না। আপনি নিশ্চিন্তে আপনার শ্বশুরের মেয়ে বিয়ে করতে পারেন। রাত অনেক হয়েছে, অনেক প্রশ্ন আমার কাছে আছে। শেষ একটা প্রশ্ন, এটা গুরুত্বপূর্ণ খুব বেশি মনে হচ্ছে, যদি আমি শেষ করছি ইনশাআল্লাহ। এবং বাকি যে প্রশ্নগুলো আছে, ওয়াজ মাহফিলের একটা স্টাইল আছে, সেটা হলো বক্তা কথাবার্তা বলে বলে, ভাই অনেক কথা বলার ছিল বলতে পারলাম না, আগামী বছর দাওয়াত পাইলে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। তো আমি সেই স্টাইলে মাননীয় উপাচার্য মহোদয় এবং অন্যান্য আমার বড় ভাই এবং পিতৃতুল্য শিক্ষকবৃন্দকে বলতে চাই, আবারও আপনারা দাওয়াত দিলে ইনশাআল্লাহ বাকি প্রশ্ন উত্তর দেব ইনশাআল্লাহ। তবে আজকে শেষ প্রশ্নের উত্তর দিচ্ছি, কোনো মুসলমানের সন্তান র্যাগ ডে পালন করতে পারবে কি না? এই অপসংস্কৃতি থেকে যুব সমাজকে মুক্ত করতে করণীয় কি? দেখুন, র্যাগ ডে, র্যাগ শব্দের অর্থ আমি যতটুকু জানি, শব্দের অর্থ হৈহুল্লোড় এবং লম্পঝম্প, এই টাইপের কার্যক্রম বা এই টাইপের আচরণ, এই হৈহুল্লোড় করা, এটা র্যাগ শব্দের অর্থ আমি যতটুকু জানি। যদিও র্যাগ শব্দের একটা ব্যাখ্যা আরও বড় আছে, রেইজ অ্যান্ড গিভ, এবং আরও বিভিন্ন রকমের ব্যাখ্যা আছে। আফ্রিকাতে যতটুকু জানি শুরু হয়েছে, পশ্চিমা পৃথিবীর একটা রূপ ছিল যে স্টুডেন্টরা একটা দিন ফান্ড রাইজ করে, ফান্ড রাইজ করে তারা কোনো একটা দাতব্য প্রতিষ্ঠানকে দেয় বা কোনো একটা সেবামূলক কাজের উদ্যোগ নেয়। এটুকু পর্যন্ত প্রশংসনীয় ছিল। আমাদের দেশে র্যাগ ডের যে রূপ সেটি আমরা সবাই জানি। এখানে উল্টো হয়, র্যাগ ডে উপলক্ষে যে চাঁদা ধরা হয় সেটা অনেক অসহায়, অনেক দুস্থ, অনেক গরিব ফ্যামিলির স্টুডেন্টদেরকেও বহন করতে বাধ্য করা হয়। র্যাগ ডে উপলক্ষে সাদা পোশাক আশাক পরে সেখানে যা তা লিখে, সেখানে নোংরা অশ্লীল কথাবার্তা লিখে তাদের চরিত্রকে ধ্বংস করবার যে মহড়া, যে প্রশিক্ষণ, সেটা হাতে কলমে র্যাগ ডে থেকে নেওয়া হয়ে থাকে। ঠিক একইভাবে ছেলে মেয়েদের অবাধ মেলামেশার মধ্য দিয়ে উচ্ছৃঙ্খলতার সূচনা হয় এখান থেকে। আমরা যে মাদকের বিরুদ্ধে আজ কথা বলছি, এই মাদকের দিকেও মানুষ এই উচ্ছৃঙ্খল লাইফস্টাইল থেকে একটা পর্যায়ে চলে যায়।
বিজাতীয় এই সংস্কৃতি যেটি ব্যভিচারকে প্রমোট করে, যেটি অশ্লীলতাকে প্রমোট করে, নোংরা রুচিকে প্রকাশ করে, উচ্ছৃঙ্খলতাকে উস্কে দেয়, সেটি কোনো সভ্য সমাজের কালচার হতে পারে না। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে কোনো মুসলমানের জন্য এ ধরনের আনুষ্ঠানিকতার সাথে ইনভলভ হওয়া জায়েজ নয়। যদি বলেন যে এ থেকে মুক্তির উপায় কি, মুক্তির উপায় হলো কাঁধে কাঁধ মিলিয়ে এ সকল বিজাতীয় অপসংস্কৃতিকে ঝেঁটিয়ে বিদায় করার জন্য সংকল্পবদ্ধ হওয়া। যদি সবাই ঐক্যবদ্ধভাবে চেষ্টা করেন তাহলে সেক্ষেত্রে অপসংস্কৃতি মুক্ত শিক্ষাঙ্গন গড়ে তোলা এটা সময়ের ব্যাপার। এটার জন্য ঐক্যবদ্ধ থাকা গুরুত্বপূর্ণ, এটার জন্য আমাদের ইমানি চেতনায় শানিত থাকাটা গুরুত্বপূর্ণ, এটার জন্য সিরাতের আলোয় আলোকিত থাকাটা গুরুত্বপূর্ণ। আমি আশা করব আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় ক্যাম্পাসকে এবং দেশের অন্য সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে এই ধরনের অনাচার থেকে আল্লাহ তাআলা মুক্তি নসিব করবেন। আমরা সুস্থ সংস্কৃতির চর্চা করব, অসুস্থ সংস্কৃতির চর্চা করব না। যেই ছেলে র্যাগ ডেতে সে অশ্লীলতার চর্চা করতে কার্পণ্য করে না বা সে সুযোগ যে পায়, এই ছেলেই আগামীর ধর্ষক হবে, এই ছেলে আগামীর উত্ত্যক্তকারী হবে, এই ছেলে ইফটিজার হবে, এই ছেলেই নানামুখী অপকর্মে লিপ্ত হবে। অতএব এটার পথ এখান থেকে বন্ধ করতে হবে এবং অন্যায়ের দুয়ারগুলো বন্ধ করার জন্য সবাইকে সম্মিলিতভাবে চেষ্টা চালাতে হবে। আমি আশা করব আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।